হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগে স্বাগতম। সো দেখতেই পারছেন এখানে হচ্ছে খাসির গোস্ত নিয়ে নিয়েছি। বলে রাখি, খাসির গোস্তে একটা গন্ধ থাকে। আপনার যদি হাফ অ্যান আওয়ারের মতো সাদা সিরকা দিয়ে ভিজিয়ে রাখেন, দেন ওই গন্ধটা চলে যাবে। সো গন্ধটা চলে যাওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। রসুনটাকে একটু কষিয়ে দেন হচ্ছে আমি প্রথমেই মাংসটাকে অল্প একটু ভেজে নিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। খাসিটা আমি আলু দিয়ে রান্না করব। এখানে হচ্ছে ছোলার ডাল দিয়ে খাসি রান্না করা হয় এবং গরু রান্না করা হয় আলু দিয়ে। আমি জাস্ট একটু ডিফারেন্ট করার চেষ্টা করলাম। আমি খাসিটাকে নিয়ে আসছি আলু দিয়ে রান্না করতে এবং গরুটাকে রান্না করব ছোলার ডাল দিয়ে। সো টেস্টের কোনো ভেরিয়েশন হয়নি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমরা খাওয়ার আগে চিন্তা করি যে এটা খেলে কেমন লাগবে, বা আসলে আমরা প্রথাগত যে খাবারগুলা বা ট্রেডিশনাল খাবারগুলা আমরা ওইটাই হচ্ছে খেতে চাই, কিন্তু একটু ডিফারেন্ট করে খেতে চাইলে আপনার কিন্তু দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগে। আসলে ভালো করে বা মজা করে রান্না করলে যে কোনো কিছুই খাওয়া যায়। সো দেখতেই পারছেন এখানে রুটি সেঁকে নেওয়া হচ্ছে। যেহেতু আমার সকালের নাস্তা শেষ হয়ে গিয়েছিল, তো আমার কাজের খালা নাই, আপনারা অনেকেই জানেন। তো একজন আসেন, আমার অনেক পুরনো একজন, ওনার নাম মর্জিনা, আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছি। সো ও আসার পর বলল যে ও রুটি খাবে। তখন আমি ওকে কাই করে দিয়েছি আর ও হচ্ছে রুটিটা বেলে নিচ্ছে এবং আমি সেঁকে দিচ্ছিলাম। সো দেখতেই পারছেন আমি খাসিতে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। ট্রাস্ট মি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। ছোলার ডাল দিয়ে তো অনেকেই খাই, সো একবার আলু দিয়ে হচ্ছে খাসিটা আমরা টেস্ট করব। দেন হচ্ছে আমি লাউটা রান্না করে নিব ডাল দিয়ে। এটা আমার খুবই ফেভারিট একটা খাবার। সো আমার বাচ্চাদেরও খাবার পছন্দের খাবার এটা। লাস্ট ফিনিশিংয়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম, অনেক টেস্ট হয়েছিল। এবং সাথে ছিল পাতলা ডাল, যেটা আমি বসিয়ে দিলাম। তো আজ সারাদিনের টুকিটাকি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার টেবিলটাও শেয়ার করে দিলাম। সো দেখতেই পারছেন যেহেতু মেহমান ছিলেন বাসায়। সো কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Bye, till then.